আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি নওহাটা গোপালগঞ্জ থেকে। এসছি নাসির ভাই বাসা বেড়াতে। নাসির ভাই, যার সাথে আমরা সেই ইস্তাম্বুল ঘুরে বেড়ালাম, নিউ ইয়র্কে থাকেন তিনি। আমরা একসাথেই বাংলাদেশে এসেছি। আমি ঢাকায় কয়েকদিন ব্রেক নিয়ে তারপরে চলে এসেছি ওনার গ্রামের বাড়িতে। এখন আপনার আমার তো নয়টার সময় বেরোইছি, চার ঘন্টা লাগলো।
হুম।
আসলে বাসই দুই ঘন্টা দেরি করছে, আসলে লাগে কিন্তু দুই ঘন্টা, দুই ঘন্টা বেশি লাগে না।
যখন যখন ফেরি চলতো না তখন দুই ঘন্টা আর চার ঘন্টা যাওয়া যেত।
হ্যাঁ আচ্ছা,
নাস্তা করছেন?
আলহামদুলিল্লাহ ফাইনালি পৌঁছলাম। Was long journey but enjoyable. এটা আমার বেডরুম, এখানে থাকার ব্যবস্থা। অনেক পুরোনো দিনের একেবারে খানদানি খাট।
এখানে মাত্র, এটা মাত্র ঢাকাতে পঞ্চান্ন কিলোমিটার দূর, কিন্তু তারপর আসতে লাগলো চার ঘন্টা। সে চার ঘন্টার মধ্যে আসলে দুই ঘন্টা ছিলাম বাসে বসে, বাস ড্রাইভার বাস ছাড়ে না, তো এরকম ঢং ঢং করতে করতে দুই ঘন্টা পার হয়ে গেল। তারপর আর বাকি দুই ঘন্টা আমি চলে এসেছি। বাসে আমার নামতে হয়েছে। আমি বাস থেকে নেমেছি দিগনগর, দিগনগরের নামও কোনোদিন শুনি নাই। তারপর সেখান থেকে এই যে ছোট অটোতে অথবা টেসলাতে করে এই গ্রামে আসলাম। অসাধারণ সুন্দর, সমস্ত কষ্ট আমার পুষিয়ে গেছে এখানে এসে। যে গরম, ইচ্ছে করে ঝাঁপিয়ে পড়ি। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর এক গ্রাম। কেমন আছো তোমরা? এই গরমে কেমন লাগতেছে? প্রচন্ড গরম, মানে খুবই হিউমিডিটি অনেক বেশি।
আপনি সেগুলো ড্রোন ড্রোন আনছেন?
হ্যাঁ, ড্রোন নিয়ে আসছি তো। হ্যাঁ, অবশ্যই ড্রোন উড়াবো।
আসসালামু আলাইকুম, আমি নাসির বলছি নওহাটা বড়বাড়ি থেকে, নওহাটা গোপালগঞ্জ। এই পাশের হচ্ছে কঠুরাকান্দি গ্রাম। এই অত্র এলাকাতে আমরা ছিলাম, আর সেই শৈশবের কথা অনেক মনে পড়ে যখন আমি এই নট স্কুলে পড়তাম ক্লাস সেভেনে। তারপরে এই যে যে বিল দেখতে পাচ্ছেন, এখানে আমরা শাপলা উঠাইছি আর অনেক খেলাধুলা করছি।
শাপলা তো এখনো আসছে, আজকে তুলতে যাবো পরে।
শাপলা এখনো আছে। গতকালকেও আমরা, না অ্যাকচুয়ালি গত পরশু দিন আমরা এখান থেকে শাপলা তুলছিলাম ছোট ছোট কতগুলি মেয়েদেরকে নিয়ে।
আচ্ছা,
আর আজকেও আমরা ইনশাল্লাহ শাপলা তুলতে যাব। আর এই যে পুকুর দেখছেন, এই পুকুরের নাম বড় পুকুর। এই পুকুর প্রায় একশো বছরেরও বেশি পুরাতন। এই পুকুরের অংশীদার আমাদের গোষ্ঠীর সবাই। এখানে প্রায় দেড়শো থেকে দুইশো বছর আগে আমার দাদার দাদা এসে বসতি স্থাপন করেন। আমার উনি আসছিলেন, শুনছি আমরা একটা জায়গার নাম ছিল আঠারো খাগদি, আমি ভুলও বলতে পারি।
কোত্থেকে?
তারপর থেকে এইখানেই বাংলাদেশে, হ্যাঁ।
আঠারো খাক দিকে বাংলাদেশে না? আচ্ছা আচ্ছা,
তারপরে তখন থেকে এখানে জনবসতি, এবং তার ছিল ছয় ছেলে। তারপরে আস্তে আস্তে এখানে প্রায় জনবসতি হবে এই গোষ্ঠীতে হয়তো তিন চারশো বা বেশি হতে পারে। তবে এখানকার অধিকাংশ যারা শিক্ষিত এবং যারা সোশিও ইকোনমিক্যালি একটু উপরের দিকে, তারা থাকে ঢাকা, চিটাগাং বা ইউরোপ, ইউএসএ, অস্ট্রেলিয়া, সব জায়গায় এই বংশের লোকজন আছে, আফ্রিকাতেও আছে। আর তারপরেও বড় একটা অংশ এখানে বাস করে। আর আমরা যারা বিদেশে থাকি, যখন সময় পেলেই আমরা এখানে চলে আসি, কারণ এখানে আমার বিশেষ করে স্মৃতি জড়িত যে সমস্ত ঘটনা ঘটছে এবং এখানে আমি কাটাইছি আমার শৈশবকাল, তো সেই স্মৃতির কারণেই আর যেহেতু শিকড়ের টানে আমি এখানে প্রতি বছরই বছর দুইবার আসার চেষ্টা করি মানুষের মানে ভালোবাসার টানে। এবং আমিও আমার গ্রাম এবং আমার গ্রামের আশেপাশে যারা আছে তাদের সবাইকে ভালোবাসি, তাদের টানেই আমি আসি।
Thank you ভাই।
Thank you.
এটা তালের ডিঙি, একটা তাল গাছকে দুই ভাগ করে তারপরে এটা বানানো হয়। ভাইটার নাম কি দেশে? ডোঙ্গা, তালের ডোঙ্গা বলে এখানে। আচ্ছা, তালের শ্বাস, এগুলো এক সময় যখন এটার বীজ অঙ্কুর বেরোবে তখন এর ভিতরে যে শ্বাস, সেটা খেতে অসাধারণ মজা, একদম সাদা নারিকেলের শ্বাসের মতোই হয়। ফুপা বলে অনেকে। এই গ্রামে এসেও দেখলাম পিএইচপির অ্যারাবিয়ান হর্স ঢেউটিন পাটশোলা, এটা রাখা হয়েছে, এটাকে পোড়া হবে অথবা বেড়া বানানো হবে। তো আমরা ভাইয়ের গ্রাম ঘুরে বেড়াচ্ছি, তো বেশিরভাগই তার ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, একেবারে চাচাতো ভাই, চাচাতো বোন, এরকম সমস্তটা তাদের নিকট আত্মীয়। দেশি কই ধরার প্রিপারেশন হচ্ছে। এই পুকুরে ন্যাচারাল কই যেটা, সেটা আছে, চাষের না। হিউজ একটা খানদানি ডেগ। হ্যাঁ, দুই তিন চারটা খাসি রান্না হবে, একটা গরু আধা গরু রান্না তো হবেই।
তো অনেক পুরোনো দিনের ডিজাইন করা একটা আলমারি। আর ভাইয়ের বাসাটা একেবারে মডার্ন করে বানানো, গ্রামের ভিতরে, ডিপ গ্রামের ভিতরে। চারিদিকে কিন্তু আপনি দেখতে পাবেন টিনের ঘর, বাঁশের ঘর অথবা বাঁশের বেড়া, শলার বাড়ি, কিন্তু এখানে বানানো হয়েছে মডার্ন করে। এবং এটা গ্রামের ভিতরে আবার মডার্ন সুযোগ সুবিধা, খুবই কনভিনিয়েন্ট। তাহলে আমি ভাইকে বলেছিলাম যে আমি গ্রামে আসবো যদি আমার জন্য একেবারে দেশি মুরগি ব্যবস্থা করা হয়। তো এখন এই যে দেশি চাল, এটা হলো দিঘি, কি যেন দিঘি,
লক্ষ্মী দীঘা।
লক্ষ্মী দীঘা, এ লোকালি প্রডিউসড একটা চাল, একদম লাল। এবং দেখি আজকে কি আছে। আর মুরগি তো, ওহ, উস্তা ভাজি আমার প্রিয়, গরুর মাংস, কোরবানির গরু না, কোরবানির গরুর মাংস, সালাদ।
হ্যাঁ
আর এই যে আমার দেশি মুরগি, এটা ফ্রোজেন, আজকে সকালে জবাই করে রান্না করা হয়েছে। আহ, লোভনীয় রান, সুবহানাল্লাহ। আর ডিমের সালুন, এটা ভুনা আসলে, কিন্তু ডিমের তরকারি।
বললাম
আহ, একেবারে ধোয়া ওঠা গরম গরম লাল চালের ভাত। ডিমের সালুন দিয়ে শুরু হচ্ছে, তারপর মুরগি, উস্তা খাবো সবার শেষে। আমি উল্টাপাল্টা খাই, এটা আমার সিস্টেম।
হ্যাঁ দুইটা বড় প্লেট দাও।
সাধারণত এই ধরনের ঠেকে ছাড়া ভাত অথবা লাল চালের ভাত যাদের অভ্যাস নাই তাদের কাছে শোভা শোভা মনে হয়, কিন্তু এই ভাতটা শোভা শোভা না, খুবই স্মুথ এবং একটা এটার মধ্যে একটা যে ডেপথ, কি বলে এটা, আপনি যে খাচ্ছেন একটা কিছু এরকম ফিল করেন যে হ্যাঁ, I am eating something, একটা বডি আছে।
হ্যাঁ
তো খুবই সুস্বাদু। এটা এখানে এখনো এটা পাওয়া যায় না। ভাইকে তার আরেক শুভাকাঙ্ক্ষী অন্য বাজার থেকে এনে দিয়েছেন পাঁচ কেজি, সেটা আমরা খাচ্ছি আজকে।
ওই যদি আপনাকে
হ্যাঁ, কলিজা তো প্রিয়, কলিজা গেলা আস্ত মুরগি আমার প্রিয়।
ও বিনাও মাথা দিব, মাথা মাথা দিই, মাথা লাইক করেন না?
চামড়া না ভাই, আর দিন না, না না না, আর খেতে হবে না, না আমি আস্ত মুরগি লাইক করি, কিন্তু সব খেতে হবে না আমার, তাও জোর করে দেয়।
ওকে ওকে, হুম, না না না, ওকে, কি যে বলেন।
চামড়া, ডেকি মুরগির চামড়া। হুম, গ্রামের বাড়ির রান্নার স্বাদ ডিফারেন্ট। এটা পানি হতে পারে, গ্যাসে চুলায় রান্না তো না, গ্যাসে চুলায় রান্না, লাকড়ির চুলাও না, কিন্তু ডিফারেন্ট একটা ফ্লেভার আছে, অ্যামেজিং সুস্বাদু। মজা করে খাবো এটা এখন। এটার ভিতরে যে একটা পিছলা পিছলা জিনিস থাকে না মাংসের ভিতরে ভিতরে, অসাধারণ সুস্বাদু রান্না হয়েছে, ভালো। অনেক সময় খুব ভালো খাবারও যদি ঠিক মতো রান্না না হয় সেটা এনজয় করা যায় না, but this is just right, perfect. সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। নাসির ভাই thank you, Nasir ভাইকে ধন্যবাদ যে
Welcome, ধন্যবাদ সব তানিয়া, তানিয়া রান্না করছে, তানিয়া আমার ভাস্তি।
যে রাঁধুনি ভাস্তি। আচ্ছা, তো ভাইকে ক্যামেরা আনছি না কারণ আজকে তিনি একটু ক্যামেরা শাই, পরে আসবেন। তো কাজে এটা আমার দোষ না, আমাকে দোষ টোষ দিয়েন না। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটা লাঞ্চ, অসাধারণ অসাধারণ সুস্বাদু। তানিয়া যে রান্না করেছে হলো ভাইয়ের সেকেন্ড সেকেন্ড কাজিনের মেয়ে, সেই সূত্রে ভাতিজি। মাশাআল্লাহ, তার রান্নার হাত অসাধারণ, প্রতিটা আইটেম অসাধারণ ছিল। ওই যে বললাম, গ্রামে ঢুকেই আমার মনে হয়েছে সে সকালে উঠে যুদ্ধ করতে করতে আমি এখানে এসে পৌঁছেছি, এই পরিশ্রম পুষিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। খেতে চাই নাই, কারণ এসব মিষ্টি আমার গ্রামের বাড়িতে খেয়েও খুব খারাপ অভিজ্ঞতা আছে। সেখানে কেমিক্যাল সুগার ইউজ করা হয়, যেটা আসলে গার্মেন্টসে ইউজ করার কথা, কেমিক্যাল সেটাকে ইউজ করা হয় মিষ্টিতে। বাংলাদেশে ঢাকার এবং ঢাকার বাইরেও প্রতিটা জায়গায় আমি একই জিনিস দেখেছি। তো এটা গ্রামের মিষ্টি, কোনো একটা অ্যান্টিসিপেশন ছিল না, কিন্তু এটার ভেতরে সেই ছোটোবেলার রসগোল্লার যে একটা ঘি ঘি সুগন্ধ সেটা আছে, এবং মিষ্টিও অনেক বেশি মিষ্টি না, আসল চিনি ইউজ করেছে, কেমিক্যাল সুগার ইউজ করা হয়নি। So this is a pleasant surprise.
তো
কি যে প্রচন্ড গরম, এখন একটু একটু ঠান্ডা হয়েছে।
ভালো, আজকে তোমাদের দেখলামই।
আর ঘরে থেকে এখন মাত্র বেরোলাম গ্রাম একটু ঘুরতে, গ্রাম ঘুরতে।
ঠিক আছে, ওই জানলাম।
গ্রামের কাঁচা রাস্তা, দুই পাশে দুই পাশে পানি। ওয়ালাইকুম আসসালাম। বিউটিফুল, জায়গায় জায়গায় শাপলা হয়ে আছে, ফুল ফুটবে হয়তো সকালে, আর সকালে আবার বেরোবো এই সৌন্দর্য দেখতে।
তোমাদের কোন বাড়ি?
কি সবুজ সুন্দর ধান হয়ে আছে।
ওরা কেউ নেই না? ওয়ালাইকুম আসসালাম। তোমরা কারা? ও কি কেমন আছো তোমরা? হ্যাঁ ভালো।
এখানে নৌকাগুলি মডার্ন, এখন আজ আজকাল এখানে সবই মেটাল, লোহার নৌকা। এখন ভাই ভাই সাথে প্লাস অন্যান্য অনেকগুলো বেবিকে নিয়ে নৌকা ভ্রমণে বের হয়েছি। আর আমি তুলি আমাদের নাসির ভাইয়ের ছবি, আর নাসির ভাই তুলে আমার ছবি। Very cute. Hello সবাই, কেমন আছো?
তোমাদের সবাইকে দেখা যাচ্ছে না, একটু চেহারাটা একটু দেখাও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওরা সবাই আমাদের সাথে উঠবে, নৌকা ঘুরবে আমাদের সাথে।
কি বলছো?
কোনো কাজ না, খালি সাদা।
আচ্ছা, তোমরা সকালে আমার যা ডাক দিবা, বুঝছো?
ওকে, আপনি যদি আবার রাগ করেন,
আমি রাগ করবো কেন?
আপনারা তো তো অনেক রাতে ঘুমান, আমি জানি আপনি
তাদের কনভারসেশন খুব ইন্টারেস্টিং।
আমেরিকা থাকেন,
আমি যেখানে থাকি এইটার চেয়ে আরো বেশি গরম, আর এটার চেয়ে আরো বেশি গ্রাম, তুমি জানো?
আপনি তো অনেক বছর পর আসেন।
আহা, কি সুন্দর টলটলে পানি।
না, ছয় মাস পরে আসলাম। ভুলে গেছো? ঈদের দিন আমি গেছি আমেরিকাতে।
পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকাবাঁকা মেঠো পথে কোন পুষি হেঁটে যায়, আঁকাবাঁকা মেঠো পথে কোন পুষি হেঁটে যায়, আলতা রঙের গায়ের বুক দিবুক কালো চুল, লাজক লাজক মুগ্ধা তোর ফুটা ফুটা ফুল। বল কবিতা ইংরেজি বল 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 বল। হ্যাঁ বলবো ইংরেজি কবিতা বলবো।
ও হলো নাদিয়া। ও আমাকে বলেছে যে আমি এখানে থাকলে আমাকে রোজ মুরগি খাওয়াবে, আর ওর বাড়িতে যদি নাও থাকে দরকার হলে ওর খালার বাড়ি থেকে নিয়ে আসবে নাকি? আচ্ছা, আর ও গান শুনিয়েছে আমাদেরকে একটু আগে। তোমরা একটু হ্যালো করতে চাও? তোমাদের নামটা বলো।
আমার নাম তাহমুন ইসলাম নাজিবা।
নাজিবা।
জি।
তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম সাইমা আক্তার, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বয়স দশ।
ওয়ালাইকুম আসসালাম। Thank you. দশ বছর, দশ বছর কয় মাস এটা জানে না। তোমার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। কেমন আছো বাবা?
ভালো আছি
আলহামদুলিল্লাহ।
এই যে অলমোস্ট বাংলাদেশের কাশফুল।
হ্যাঁ, এটা তো বাংলাদেশি কাশফুলি, আমরা তো বাংলাদেশেই।
ও
নাসির ভাই মনে করছে নাসির ভাই নিউ ইয়র্কে, আরে একেবারে বাংলাদেশের মতো কাশফুল।
দাদা।
কালকে সকালবেলা।
আমরা নৌকা ভ্রমণ শেষ করে একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছি গ্রামের রাস্তায়। আর কি যে অপরূপ সুন্দর, দুই পাশে পানি, মাঝখানে রাস্তা, আর অসাধারণ সুন্দর এক বিকেল। একটু গরম, একটু মাগি, বাট তারপর আমরা এনজয় করছি। কাঠের নৌকা,
আপনি কি ভিডিও করবেন লাগছে?
গ্রামের সন্ধ্যা। নাদিয়া আর তার বন্ধু বান্ধবীরা এসছে আমাদের বাসায় সন্ধ্যায় বেড়াতে। আর নাদিয়া আমাদেরকে আজ রাতে নাচ নেচে দেখাবে, তাই না নাদিয়া? সে মাশাআল্লাহ খুব সুন্দর করে সেজে এসছে। নাদিয়ার বান্ধবীও খুব সুন্দর করে সেজেছে। নাদিয়া আমাদেরকে নেচে দেখাবে।
এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো আমার দেখে বলে, তুই নাকি অনেক আগে গেছিস আমায় ভুলে। ও, এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো অনেক আগে গেছিস আমায় ভুলে নাকি।
হয়ে গেছে। তো নাদিয়া, তোমার এত ছোট্ট জীবনে দুঃখ কোত্থেকে আসলো? কিসের এত দুঃখ তোমার বলো?
আমার দুঃখ নাই কোনো,
তাহলে এত দুঃখের গানটা কেন গাইলা?
তবে এমনি।
হ্যাঁ, এটা একটা জাস্ট গান, তাই না? Thank you, তুমি আমাদেরকে গান এবং নাচ দেখানোর জন্য thank you.
নাম শামিমা।
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি?
এরা সবাই স্যাকা গাও গান গাইতে ভালোবাসে, সবাই স্যাকা গাও গান গায়।
লাল বাজারে কলির ফুলে পান দোকানে যতীনদার, যাদের আলো নাম ছিল তার নাম ছিল তার গোল পাহাড়।
নাম কি ভাইয়া?
আমি
এত আসতে বললো তো আমি শুনি না, একটু জোরে বলতে হবে।
রাবেয়া।
হ্যাঁ, এখন হইছে। এখন তুমি বলো, কবিতা বলো, কি বলবো বলো।
কবিতা।
কি জানি আতা আতা গাছে তাতা পাখি, ডালিম গাছে মৌ, এত দেখি তবু কথা কোন কেন।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে।
খোকন খোকন কার বাড়ি আয়, খোকন ঘরে আয়, দুধ মাদারা কাকে খায়।
Thank you.
মোদের বাংলা ভাষা সুফিয়া কামাল। মোদের দেশে সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথা সরাসরি, আর কতকাল দেশের মানুষ থাকবে বল সহ্য করি। যারা আছেন গুণী জ্ঞানী মনীষীরা দাঁড়াই ঢুকি আর পাই না।
Twinkle, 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 little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
হয়েছে, বলো
বলবো? আমার নাম মাহিরা। বলবো?
বলো।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي هديتك سيدي، صلاة وسلام عليك يا نبي حبيبي يا يا محمد.
এই রসগোল্লার হিউজ ফ্যান হয়ে গেছি আমি, এত সুস্বাদু, এত ফ্লেভারফুল। আমি এটা দিয়ে আমার ডিনার শেষ করব। হুম, অ্যামেজিংলি সুস্বাদু, মজা। বেবিদের সাথে, ছোট ছোট ছেলে মেয়ে, ওদের সাথে আমরা নৌকায় তো অনেক এনজয় করেছি, সারা গ্রাম ঘুরে বেরিয়েছি বিকেলে। আর এরপর রাতে ওরা মাগরিবের পর আমাদের বাসায় এসেছিল। এসে তারা তাদের বিভিন্ন যে যার যেরকম স্কিল আছে, যার গুণাগুণ, কেউ গান গায়, কেউ আবৃত্তি করে, কেউ গজল গেয়ে শোনালো, কেউ নেচে দেখালো, ওদের অনেক আগ্রহ। তো যাই হোক, এনজয় করেছি, খুবই এনজয় করেছি। আর রাতে নাসিমা বলেছিল যে একদম নদীর মাছ নিয়ে আসবে রাতের জন্য। তো আসলে মুরগি আমাদের দুইজনের জন্য দুইটা মোরগ, তো এনাফ এনাফ খাবার। তো আমি বলেছি না, রাতে এটাই খাবো। তো রাতে এটাই খেয়েছি, আলহামদুলিল্লাহ। I mean amazingly good. আর রান্নাটা অসাধারণ রান্না। তো যাই হোক, আশা করি আমাদের এই গ্রামের ভিডিও আপনারা এনজয় করেছেন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোথাও অন্য কোনো একদিন। আল্লাহ হাফেজ।